সিম চক্রে তিন সিম বিক্রেতাকে গ্রেপ্তার করল বালুরঘাট সাইবার ক্রাইম থানার পুলিশ যতদের নাম বিদ্যুৎ মেহেরা বয়স ছাব্বিশ বাড়ি তপন থানার রামপুর এলাকায় মাহফুজ আলম বয়স তেত্রিশ বাড়ি বংশীহারী থানার বানিপাড়া এলাকায় এবং অপূর্ব তালুকদার বয়স তিরিশ বাড়ি বংশীহারী থানার জামার এলাকায় যতদের কাছ থেকে আটটি জাল সিম ও দুটি মোবাইল উদ্ধার করে পুলিশ এদিন বুধবার যতদের বালুরঘাট জেলা আদালতে তোলে সাইবার থানার পুলিশ ধৃতদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক জিজ্ঞাসাবাদ করতে পুলিশে হেফাজতে নিয়েছে পুলিশ এদিকে এ নিয়ে বুধবার বিকেলে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বালুরঘাট আদালতের সরকারি আইনজীবী জয়ন্ত মজুমদার জানান আবেদনের ভিত্তিতে বালুরঘাট আদালতের মুখ্য বিচার বিভাগীয় বিচারক ধৃতদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বালুটঘাট সাইবার থানার সূত্রে জানা গিয়েছে বিভিন্নভাবে ফোনের মাধ্যমে প্রতারণা চক্রের ফাঁদে পা দিয়ে লক্ষাধিক টাকা খোয়ার ঘটনা ঘটছে যে ঠিকানা থেকে প্রতারণা করা হচ্ছে পুলিশ তদন্ত করতে গিয়ে দেখতে পাচ্ছে নাম ও ঠিকানা অন্য জায়গায় দেখাচ্ছে বালুটঘাট সাইবার থানায় একটি মামলার তদন্ত করতে গিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার প্রায় নব্বই জনের মতো সিম বিক্রেতার কাছে অভিযান চালায় পুলিশ অভিযান চালিয়ে সিম চালিয়াতি কাণ্ডে জড়িত তিন সিম বিক্রেতাকে গ্রেপ্তার করে সাইবার থানার পুলিশ দ্রুত তিনজনের কাছে যে সিম পেয়েছে সেগুলো সব অন্যের নামে কিভাবে তারা এই সিমগুলো অ্যাক্টিভেট করলো এবং তারা এই সিমগুলো কাদের দিত এই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ পাশাপাশি এই সিম জালিয়াতি চক্রে আরও কারা জড়িত রয়েছে তা নিয়ে তদন্ত নেমেছে পুলিশ বালুটঘাটের ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এদিন প্রেসমিট করে জানান সিম জালিয়াতি কাণ্ডে তিন সিম বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকে বিভিন্ন নামে সিম পাওয়া গিয়েছে যে তাদের আদালতে পাঠানো হয়েছে পুলিশি হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে দাদা ফেক সিম বিক্রি করার অপরাধে বংশিয়ারি থেকে দুজন এবং তপন থানা থেকে একজনকে গ্রেপ্তার করে সাইবার গার্ডেন থানার পুলিশ পাঠিয়েছে বিষয়টা কি হলো এটা তিনজন তিনজনের নাম হচ্ছে বিদ্যুৎ মেহেরা তার বাড়ি হরসুরা তপন থানার আন্ডারে মেহফুজ আলম তার বাড়ি শিওল বংশিয়ারি থানা আর অপূর্ব তালুকদার তার নাম হচ্ছে তার বাড়িও ওই বংশিয়ারিতে এদের তিনজনের এগেনস্টে অভিযোগ হচ্ছে এরা বিভিন্ন ফেক ডকুমেন্টসের মাধ্যমে একশো চৌষট্টিটা সিম এরা মানে বিভিন্ন জনকে দিয়েছে যেটা ফিনান্সিয়াল ফ্রডের কাজে ইউজ হয়েছে এই অভিযোগটা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে পাওয়া গেছে এবং সেটা সাইবার ক্রাইম উইং যেটা কলকাতার আছে সেখান থেকে একটা অভিযোগ এসেছে বালুঘাট সাইবার সাইবার ক্রাইম পিএসএ তার ভিত্তিতে এদের তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং তাদের তিন দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার ছিল প্রসিকিউশনের তরফ থেকে সেটা ল্যান্ডেড কোর্ট কনসিডার করে

বিষয় হচ্ছে আপনারা এখন সবাই জানেন যে আমাদের যেভাবে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে সেই রকম এই ম্যাক্সিমাম কেসগুলোতে আমরা দেখছি তার একটা স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে ফেক সিম মানে অন্য কোনো লোকের নামে যে সিম কার্ডগুলো ইস্যু হচ্ছে সেই সিম কার্ডগুলো ব্যবহার করে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে তো আমাদের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর যে কমব্যাট প্রসিডিওর তার মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে এই ফোর্স যে সিম কার্ডগুলো আছে সেই সিম কার্ডগুলোকে ব্লক করা নেক্সট লেয়ার হচ্ছে এই সিম কার্ডগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে কিভাবে ইস্যু হচ্ছে তার এগেনস্টে ফাইট মেকানিজম বা কমব্যাট মেকানিজম তৈরি করা তো তারই একটা স্টেপ হিসাবে গতকালকে আমরা সমগ্র জেলা জুড়ে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে সকল পিওএস পয়েন্ট অফ সেল যেখান থেকে বিভিন্ন রকমের ফোর্স সিম ইস্যু হয়েছে তাদের এগেনস্ট একটা ড্রাইভ চালায় আমাদের সাইবার ক্রাইম উইং প্লাস হচ্ছে আমাদের লোকাল যে পিএস আছে প্রত্যেক পিএস এর সহযোগিতায় এবং সেই ড্রাইভে আমরা দেখতে পাই প্রত্যেক থানা এলাকায় এমন বেশ কিছু পিওএস আছে যেখান থেকে এমন কতগুলো সিম ইস্যু হয়েছে যে সিমগুলো বিভিন্ন ন্যাশনাল লেভেলে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড তার সাথে যুক্ত তাদের এগেনস্টে আমাদের ড্রাইভে এখনো পর্যন্ত আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি আরও বাকি যারা আছেন তাদের এগেনস্টে আমাদের তল্লাশি চলছে তিনজনের মধ্যে একজন তপন থানার অন্তর্গত রামপুর যে এলাকা আছে সেই এলাকার বাসিন্দা সেখানেই তার পিওএস

যতগুলো টেলিকম অপারেটর আছে প্রত্যেক টেলিকম অপারেটারকে ডেকেছি তাদের সাথে আমরা একটা মিটিং করব এবং সেখানে আমরা আমাদের দিক থেকে কিছু গাইডলাইনস তাদেরকে জানিয়ে দেব ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং ফর প্রপার ভেরিফিকেশান এবং তার জন্য পুলিশের যা যা অ্যাসিস্টেন্স দরকার যাতে পুলিশ কোনো রকম ক্রাইমে যদি এই নাম্বারগুলো ইউজ হয় তাহলে সেগুলোকে যাতে ট্র্যাক করা যায় যাদেরকে তারা আমরা দেখি রাস্তাঘাটে বা বিভিন্ন হাটে বা মেলায় ছাতা লাগিয়ে সিম কার্ড বিক্রি করা হয় বা বিভিন্ন সময় মোবাইল ভেন্ডার যারা টোটোর মাধ্যমে হোক বা অন্য কোনো অটোর মাধ্যমে হোক তারা ঘুরে ঘুরে সিম কার্ড বিক্রি করেন তো তারা কি মেকানিজমে বা কীভাবে তারা এনসিওর করেন সেই জিনিসগুলো আমরা জানবো এবং আমাদের দিক থেকে কিছু নির্দেশিকা তাদের জন্য থাকবে এটা আগামীকাল একটা মিটিং হবে সেই মিটিংয়েই তাদেরকে জানিয়ে দেবো উদ্ধার হয়েছে এখনও পর্যন্ত সেরকম সিম কার্ড আমরা উদ্ধার করতে পারিনি তবে কিছু বেনামি সিম আমরা রিকভার করেছি এই কেসের তদন্তে নেমে সেটা এই মুহূর্তে আমরা তদন্তের স্বার্থে পুরোটা বলছি এখনো পর্যন্ত আমাদের জেলার যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকার মধ্যে প্রায় 91 ওয়ান একানব্বইটি এরকম পিওএস রয়েছে যেখান থেকে এই ধরনের সিম ইস্যু হয়েছে যেটা বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট কুলিক নিউজ